এ নওজোয়ানেরা, এটা দুনিয়া তোদের ধোকা, এই ধোকায় পড়ে যে আখিরাত বরবাদ করে দেবেন না। এই দুনিয়া লোভের জায়গা, এই লোভে পড়ে আখিরাতকে নষ্ট করে দেবেন না। আমার ইমাম পাক নিজে আল্লাহ নবীর দিন আমাদের কাছে দিয়ে গেছে, ওই দিনের হিফাজতের তো দায়িত্ব নিতে হবে। কিয়ামতের দিনে যদি আমার হোসাইন পাক দাঁড়িয়ে বলে, এ হোসাইনি দাবিদারেরা, আমার নানার দিনের জন্য আমার আলী আসগার পানি পান করতে পারেনি, তীর ভেদ করে চলে গেছে, আমি আমার হোসাইন আমার বাচ্চাকে কুরবান করেছি নানার দিনের জন্য, ওই দিন তো তোদের কাছে দিয়ে এসেছিলাম, তার কি হিফাজত করেছি বল। আমার হোসাইন পাক যদি কিয়ামতের দিনে বলে, আমার আলী আকবার যাকে রাসূলুল্লাহর মতো হুবহুব দেখতে ছিল, সেও যখন এমন করে যায় ময়দানে চলে গেল, রক্তাক্ত হয়ে গেল, আব্বাজান বলে ডাক দিল, আমি হোসাইন গিয়ে জন ছেলের লাশটাকে কাঁধে করে নিয়ে এলাম, রক্তের শরীরটা আমার ভিজে গেল, তথাপি আমি এক চুল পরিমাণ লড়ে যাইনি, কেননা আমার কাছে সব কিছুর আগে ছিল আমার নানার দিনের হিফাজত। এ হোসাইনি দাবিদারেরা, আমার হোসাইন যদি কিয়ামতের দিনে জিজ্ঞাসা করে, বলো তো দেখি আমার ভাই সন্তানেরা, ভাই ভাতিজে বাঞ্জে সবাই শহীদ হয়ে গেল কারবালার জমিনে, যে ইমাম হোসাইন পাকের পরিবার, নবীর পরিবার শহীদ হয়ে গেল, ওই দিনের জন্য তোমরা কি করলে? ওই দিনের হিফাজত তোমরা কি করলে? কি জবাব তুমি আমি দিতে পারবো? একটু বালিশে মাথা ঠান্ডা করে চিন্তা করো, এই দুদিনের ময়াজালে জড়িয়ে গিয়ে আখেরাতকে বরবাদ করে দেবেন না। কেননা যৌবন চিরস্থায়ী নয়, একদিন বার্ধক্য আসবে, তখন চোখটা শুধু অন্ধ হবে তা নয়, চোখে সব ধোঁয়া ধোঁয়া দেখবেন তা নয়, আখেরাতের রাস্তাটাও বন্ধ হয়ে গেছে দেখবে, তখন আফসোস ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই বলে দিয়ে যে আমার ইমাম পাক অনেক বড় কুরবানি দিয়ে আমার নবীর দিনকে আমাদের কাছে হিফাজতের সঙ্গে রেখে গেছে। আমার ইমাম পাক পরের দিন লড়াই অনেক বড় কথা, এই লড়াই শুরু হয়ে গেল। জালিম বাহিনী, এজিদ বাহিনী, সন্ত্রাস বাহিনী, বদমাইশ বাহিনী, জাহান্নামী কুকুর গুলো ঝাঁপিয়ে যাবে আমার ইমাম পাকের উপরে পড়তে লেগেছে। একা 5000-এর উপরে জাহান্নামী কুকুরদের জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। সবাই মাথায় হাত দিয়ে বসে গেছে, আজ শেরে খোদার বেটার তরোয়ালটা কে থামাবে? থামাবার মতো কোনো মারতো নাই, থামাবার মতো তো কোনো সাহসটা নাই। কিন্তু হঠাৎ করে দেখা যায় আমার ইমাম পাকের তরোয়ালখানা থেমে গেল। কি ব্যাপার, আমার ইমাম পাক ঘোড়া থেকে নেমে আল্লাহর নামাজে দাঁড়িয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। চিন্তা করুন, ওই রকম ময়দানেও নামাজের প্রেম। ক্ষমতা ছিল না যদি নামাজ অবস্থায় ইমাম পাককে যদি শহীদ না করত। কে মায়ের এমন লাল আছে হোসাইনের সের মুবারক কাটবে? কারো ক্ষমতা আছে নাকি? এ শেরে খোদা আলীর বেটা, খাতুনে জান্নাতের সন্তান, আল্লাহ রসুলের ঠোঁট চুষে বড় হয়েছে, এনার শরীর থেকে মুন্ডু কি আলাদা করবে? কিন্তু একটা ওয়াদা আছে নানার সাথে, তোর বিনিময়ে আমার কোটি কোটি উম্মতকে আমি জান্নাতি বানাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই উম্মত নবীর দিনের জন্য কি করছে আমি জানি না, একটু ভাববেন। আমাদের কাজ তো ভাবিয়ে দিয়ে যাওয়া, জোর করে তার দিন প্রচার হয় না, ভালোবাসাই প্রচার হয়। এ নজওয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, ও হুসাইনি দাবিদারেরা, আমার ইমাম বাসিদা যখন পড়ে গেছে, এই সুযোগটাকে কাজে নিয়ে এজিদ বাহিনী ইমাম পাকের উপরে চড়াও হয়ে গিয়ে হুজুরের দেহ মুবারক থেকে শের মোবারকটাকে জুদা করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আহারে, যে বাচ্চা নবীর কোলে বড় হয়েছে, যে বাচ্চা নবীর কাঁধে ঘুরে বড় হয়েছে, যে বাচ্চাকে আল্লাহ এত ভালোবাসে, বলতে গিয়ে রয়ে গিয়েছিলাম, হাতের লেখার কথা মনে আছে। আল্লাহ নবী বলেছিলেন, ইমাম হাসান হোসাইন, তোমার ফাইসাল্লা আমি তোমার নানা দিলাম না, তোমাদের ফাইসাল্লাটা আল্লাহ পাকের কাছে দিয়ে দিলাম। যে রসুলুল্লাহ দোনো জাহানের সুলতান সমস্ত সমস্যার সমাধান করে, ভালোবাসার নাতি দুটোর মধ্যে কার পক্ষ নেবে এই উত্তর আল্লাহর দিকে ঠেলে দিল। আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিল, এ জিবরাইল, দুনিয়া জমিনে চলে যা, আমার হাবিবকে যে জানিয়ে দে দুজনে যেন তার লিখা সামানটাকে এমন করে আকাশের দিকে তুলে রাখে, আর জান্নাত থেকে একটা ফল ফেলা হবে, যার ওই লিখার উপরে ফলটা পড়বে সে হলো ফার্স্ট হবে। এই কথাটা জিবরাইল এসে জানিয়ে দিল। এমন করে দুটো বাচ্চা লিখাটাকে নিয়ে দাঁড়িয়ে আছে। এই খবর চতুর্দিকে হয়ে গেছে, বহু মানুষ কৌতূহল দেখার জন্য বড় আগ্রহ হয়ে আছে। আর দুটো নূরের ঘরে নূরের বাচ্চা দুটো দাঁড়িয়ে রয়েছে, কি হবে কি হবে কি হবে। এমন সময় দেখা যায় ওপর থেকে ফল তো পড়লো ঠিকই, কিন্তু গোটা নয়, আর্ধেক আর্ধেক হয়ে দুজনের লেখাই পড়লো। আরো জোরে বলুন সুবহান।
নারী দিবে ইয়া
ইয়া হাসান, আহলে রাসূল, জিক্রে হুসাইন, জিক্রে হাসান, নারায়ে তাকবীর।